ব্যারাকপুর কালিয়া নিবাসে 2 নম্বর ওয়ার্ডের অন্তর্গত এক খোলা মাঠে সিপিআইএমের পোস্টার লাগানো নিয়ে তৃণমূলের সঙ্গে ঝামেলা। 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার ওই নিয়ে বাধা দিলেন এবং সেই নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়ে মারপিট দুই দলের মধ্যে।
কি হয়েছিল? কি হয়েছিল? কি জন্য?
তাই তো বল। এমনি আমার দাদা বলছিল ঝান্ডা ফান্ডা লাগাতে পারবেন না, এবার দাদার সঙ্গে জামানোর দিকে আমি প্রতিবাদ করি, তাই আমার সঙ্গে
কারা মেরেছে?
সিপিএম এর লোক। নাম বলে দে। নাম বলে দাও। সোনাদার, কি নাম? লালু।
দুজন মিলে। তাদের বক্তব্য কি?
তাদের পক্ষ তারা জিত করে লাগাবে, আমরা লাগাতে
চ্যালেঞ্জ করেছে, চ্যালেঞ্জ।
এখানে জায়গাটা অন্য, এখানে জায়গাটা যেটা বলে দিচ্ছি আমি, এখানে জায়গাটাতে এই স্পটটাতে আমাদের কালিয়ানিবাসে একমাত্র ভ্যাকেন্ট স্পট এটা। এখানে CPM, Trinamool, Congress, BJP, irrespective of যে কোনো পার্টি সবাই এখানেই মিটিংটা করে। তো সিপিএম থেকে এখানে একটা বড় হোর্ডিং টাইপ, ফ্লেক্স টাইপ লাগানোর চেষ্টা করা হচ্ছিল। তখন সেটা কাউন্সিলর সাহেব রিকোয়েস্ট করেছিল কালকে যে দাদা এখানে লাগাবেন না, বাসের স্ট্রাকচার দিয়ে লাগানোর চেষ্টা করে, দিয়ে লাগাবেন না, কারণ সবাই করে, তাহলে আপনি যদি ব্লক করে দেন সবাই তো করতে পারবে। আজকে এরা যথারীতি সেই স্ট্রাকচার করে করার চেষ্টা করে। কাউন্সিলর সাহেব এখান দিয়ে ফেরার সময় সেটা থেকে বলে, কথা বলে ওনাদের ব্রাঞ্চ সেক্রেটারি বলছে যখন, তখন করুণাময় চক্রবর্তী।
দেখুন, আমাদের কালিয়ানিবাস 2 নম্বর ওয়ার্ড একটা শান্তিপ্রিয় ওয়ার্ড। এই ওয়ার্ডকে ইলেকশনের আগে উত্তপ্ত করা এবং সন্ত্রাসের বাতাবরণ সৃষ্টি করার চেষ্টা সিপিএমের তরফ থেকে শুরু করা হয়েছে। উদাহরণস্বরূপ এই ঘটনা, আমাদের এখানে একটা বড় মাঠ আছে, যেটা আমাদের কালিয়ানিবাসের প্রাণকেন্দ্র বলি। এই জায়গাটায় সব রাজনৈতিক দল তাদের বক্তব্য রাখার সুযোগ পায়। এই মাঠটিকে পুরোপুরি বন্ধ করে দিয়ে একটা তাদের ব্যানার, তাদের প্রার্থীর প্রচারে একটা ব্যানার সিপিএম লাগাচ্ছে। কালকে তার বাসের স্ট্রাকচার করার পর তাদের পার্টির কমরেডকে, কৌশিক নাম, তাকে আমি রিকোয়েস্ট করি যে এখানে করো না, এখানে তো সবাই মিটিং মিছিল করে, তোমরা এই জায়গাটা বাদ দিয়ে যে কোনো জায়গায় করো, আমার তো কোনো জায়গায় তোমাদের বাধা দিইনি আমরা, তো এখানে করো না, এটা রিকোয়েস্ট করি। আজকে আমাদের দলীয় প্রার্থী এখান থেকে মিছিল করে চলে যাওয়ার পর আমি বাড়ি ফিরছি যখন আনুমানিক 8:30 নাগাদ, তখন দেখি এখানে সব এদের সিপিএমের একটা মব গ্যাদার হয়ে এখানে ওই ফ্ল্যাগ ফেস্টুন হাবিজাবি দিয়ে এই মাঠটাকে পুরো ব্যারিকেড করে দিচ্ছে। তো আমি বললাম, খালি গাড়ির থেকে কাজ খুলে বললাম, এদের যিনি এখানকার যিনি সিপিএমের বয়স্ক মানুষ আছে ওনাকে আমি বললাম যে আমি আপনাদের একটা রিকোয়েস্ট করলাম, সেই রিকোয়েস্টের কথা আপনারা রাখলেন না, তখন পাশ থেকে আর এক কমরেড, কি সোনা না কি নাম, সে বলছে আমরা এখানে করবই, আর লালু বলে আমরা এখানে করবই, তোমাদের ক্ষমতা থাকে তোমরা আটকে দাও। এই চ্যালেঞ্জিংয়ের কথাবার্তা বলল। তারপরে আমাদের পার্টির সহকর্মী ভোলা, রাজদা এবং পার্থপ্রতিম সেনগুপ্তর হাতে গায়ে হাত দেয় তারা, এবং তারপরে ন্যাচারালি আমরা পুলিশ কেস করব। এবার এই শান্তি বাতাবরণকে অশান্ত করার চেষ্টা প্রভোকেট করছে এখানকার সিপিএমের কিছু নেতা।
সিপিএম এর তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে আপনারা প্রথম মারধর করেন।
সেটা তো তদন্তের সাপেক্ষ। সাধারণ মানুষ, কালিয়ানিবাসের মানুষ জানে আমাকে, আমি কোনো মারামারি প্ররোচনাও দিই না, আর কোনো সময় অন্য রাজনৈতিক দলের সৌজন্যটুকু আমাকে যেন তারা না শেখায়। রাজনৈতিক সৌজন্য আমার সেই শিক্ষাগত সেই যোগ্যতা আছে রাজনৈতিক সৌজন্য, সেই ব্যাপারটা আমি বুঝি, কিন্তু এর শেষ আমরা দেখে ছাড়ব।
তৃণমূল হেরে যাবে তো নিশ্চিত, সব জায়গায় গুন্ডাগর্দি করছে, গুন্ডাগিরি করে জিততে চাইছে। আমাদের কমরেডরা তাদের নির্দিষ্ট জায়গাতেই ফ্লেক্স লাগাচ্ছিল, এখন তৃণমূলের কাউন্সিলরের নেতৃত্বে আক্রমণ হলো, কিন্তু তারপরেও আমরা ফ্লেক্স লাগাবো, তারপরেও আমরা দেওয়াল লিখবো। এবং তৃণমূল যা চাইছে যে ভোটে সিপিআইএমকে মেরে বাড়িতে ঢুকিয়ে দেবে, এটা 2011 সাল না, এটা 2024।
তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে তাদেরকে প্রথম মারধর।
কেউ মারতে পারে? পশ্চিমবাংলায় যত ক্রাইম, আমাদের ব্যারাকপুর শিল্পাঞ্চলে যত ক্রাইম, যত দুর্নীতি, যত গুন্ডাগর্দি, তার মাথা হচ্ছে তৃণমূল কংগ্রেস। আজকে
ওদের দাবি হচ্ছে যে পোস্টার যেগুলো লাগানো হচ্ছিল সেগুলো কি ইলিগাল ভাবে লাগানো হচ্ছিল না কোনো ওই যে পাশে।
কিসের ইলিগাল? ওই জমিটাও আমাদের পার্টি কমরেডের, উনি ঠিক করে দেবেন লিগাল না ইলিগাল? কাউন্সিলর বলে ঠিক করে দেবে লিগাল না ইলিগাল?
আপনাদের কতজন আপনার?
আমাদের কমরেড অসিত বসু আক্রান্ত। আমরা তো মিথ্যে কথা ডায়েরি করতে আসিনি, যে আক্রান্ত হয়েছে তাকে নিয়ে এসেছি, আর তৃণমূল তো সাজিয়ে নিয়ে এসেছে, তফাৎ আছে না? আর সাজানো নাটক খাচ্ছে না মানুষ।
ওদের ভয় পায়, চুরি করে সারা বছর, সেটাকে ভয় পাচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে এই ধরনের ঘটনা ঘটছে।